আজকে আমার আলোচনার বিষয় সহবাসের শুরু থেকে শেষ পর্যন্ত লিঙ্গ নিস্তেজ হবে না সমাধানে হোমিওপ্যাথি ঔষধ দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার লিখতে পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের অধিকাংশ পুরুষের যৌন অক্ষমতায় ভুগছে যৌন অক্ষমতা তত বেশি হতে থাকে আসলে চিকিৎসা লাইফে আমার অভিজ্ঞতায় আমি দেখতে পেলাম যে বয়সের সঙ্গে আসলে এর কোন সম্পর্ক নেই কারণ আশি নব্বই বছর বয়সের পুরুষ এখন তিরিশ চল্লিশ বছর বয়সের মেয়েদের বিয়ে করছে সংসার করছে শিক্ষিত তারা কেন আছে টাকা পয়সা বাড়ি গাড়ি কিন্তু সুখ দিতে পারে না যৌবিক একটা চাহিদা থাকে এই চাহিদাটা কিন্তু অন্যতম তো যখনই এই চাহিদাটা তারা পূরণ করতে পারছে সে তো সাংসারিক জীবনে তাদের কোনো ঝামেলা নেই তো এখন যে বিষয়টি আমার এখন অধিকাংশ পুরুষের মধ্যে হচ্ছে যে অভিযোগটা পুরুষ এবং মহিলা অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে দিয়ে থাকে সেটা হলো যে যখন স্ত্রীর কাছে যাচ্ছে পার্টনারের কাছে যাচ্ছে পূর্ব মুহূর্তে ইচ্ছা হচ্ছে তো যখন ইচ্ছা হয় তখন তারা ভাবে যে মিলনে স্ত্রীকেও সুখ দিতে পারবো নিজেও সুখ নিতে পারবো এটাই কিন্তু তাদের ধারণা থাকে এবং সেই ধারণা নিয়ে স্ত্রীর কাছে যায় তো এখন সেখানে যাবার পর কি অবস্থা হয় যে মানসিক ভাবে সে ইচ্ছা হচ্ছে কিন্তু শারীরিক ভাবে হচ্ছে না কারণ দেখা যায় যে ইচ্ছা হলে উত্থান হয় না আবার উত্থান হলেও কিছু সময় পরে এমনিতে নিস্তেজ হয়ে যায় যৌন মিলনে যেতেও হয় না আবার অনেকের কমপ্লেন থাকে যে একটু সামান্য ইচ্ছা হয়েছে এটা অনেকের কমপ্লেন থাকে যে তারা যদি কোনো ভিডিও দেখে কথা বলে অথবা কোনো ধারণা আসে মনের মধ্যে তখন সামান্য উত্তেজনা হলে লালা বিজলা অর্থাৎ আমরা যেটাকে বলি মিলকাস মিউকাস ভেঙে নিস্তেজ হয়ে যায় তা এই সমস্যা হয়ে থাকে অর্থাৎ স্ত্রী এর কাছে গেছে সবাই ইচ্ছা হচ্ছে লিঙ্গ উত্থানও হচ্ছে বাট কিছু সময় পরে লালা বিজলা ভেঙে লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে আবার অনেকের দেখা যায় যে স্ত্রী পাঠানের সঙ্গে সহবাসে ইন হওয়ার পূর্ব মুহূর্তে অর্থাৎ জনে স্পর্শ করার মাত্র বীজপাত হচ্ছে অথবা ভিতরে দেওয়ার পর আহ সঞ্চালন হচ্ছে যৌন কার্য চলছে বাট কিছু সময় পরে আহ বীর্যপাত ছাড়াই নিস্তেজ হয়ে যাচ্ছে প্রথমবার এভাবে হলো দ্বিতীয়বার কিছু সময় পরে দেখা যায় শারীরিক একটা ইচ্ছা আসছে কিন্তু মানসিক ভাবে লিঙ্গ আর দাঁড়ায় না অর্থাৎ দ্বিতীয়বার আর যৌন মিলনে লিপ্তই হইতে পারে না এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো এখন অধিকাংশ পুরুষের হচ্ছে সেটা কিন্তু বয়স্ক কর্মীদের শুধু না এখন বিশ বাইশ বছরের ছেলেদেরও এটা হচ্ছে এতে কম বয়সের ছেলেদেরও হচ্ছে যারা বিয়েই করিনি এখনো এজন্য আমি চিকিৎসা দেওয়ার শুরুতেই বলে থাকি যে বিবাহিত না অবিবাহিত অবিবাহিত আহ আঠারো উনিশ বিশ বছরের ছেলেরা যদি বলে আমার তাদের চিকিৎসা দেওয়ার মতো কোন মন মানসিকতায় থাকে না কারণ তাদের সঙ্গে কথা বলতে এই বিষয়ে লজ্জা করে তো যেটা হোক এটা যে আর এটা হয়ে থাকে তাদের অসংগ দোষে অল্প বয়সে বিভিন্ন যৌন অত্যাচার করে এই সমস্যা গুলো হয়ে থাকে যে যে সমস্যা এটা শুধুমাত্র ক্ষেত্রে না যুব মধ্যবয়সী এবং বয়স্ক সবার ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হয়ে থাকে পুরুষের সেক্স কিন্তু নষ্ট হয় না মৃত্যুর আগ পর্যন্ত একজন পুরুষ বাচ্চা দিতে পারে যদি তার সেক্স হরমোন শুক্রাণু গ্লুকোজ ফ্রুক্টোজ বা ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকে এমনি পজিশন পরে যে পুরুষের সেক্স হরমোন কমতে থাকে আর একটা গাড়ি যেমন চলে ইঞ্জিনের উপরে পুরুষের সেক্স লাইফটা চলে কিন্তু হরমোনের উপরে আর এই পুরুষের সেক্স হরমোন টেস্ট স্ট্রেন হরমোন পজিশন পরে যে কমতে থাকে অতীতে কিছু কারণ এবং পজিশন পরে যে অতীতে

এই পঁচিশের পরে যে কমে যাওয়ার পর কিছু ওষুধ আছে কিছু চিকিৎসা আছে যেটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই অনেকে বিভিন্ন থেরাপি বিভিন্ন বিকল্প ধারা কিছু চিকিৎসা নিচ্ছে যাতে উপকারের থেকে ক্ষতি কিন্তু বেশি হয়ে যাচ্ছে সাময়িক কিছুটা সে উন্নতি দেখে তার কিডনি ড্যামেজ হবে পরবর্তীতে এই অন কাজ করবে না এবং পরে কোনো চিকিৎসাতেও আর কাজ হবে না এই জন্য পার্শ্ব যে মেডিসিন যে চিকিৎসা সেটা হলো হোমিওপ্যাথি চিকিৎসা একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেই সম্পূর্ণভাবে এই যৌন অক্ষমতার চিকিৎসা দেওয়া সম্ভব তবে হ্যাঁ দীর্ঘমেয়াদি কিছু ওষুধ খেতে হবে সেটা ধৈর্য সহকারে খেতে হবে আর একবার ঠিক হয়ে যাওয়ার পর পরবর্তীতে যদি নিয়মতান্ত্রিক ভাবে কিছু খাবার খেয়ে যায় তাহলে এইটা আর কখনো নষ্ট হয় না যাওয়ার পর যে নিস্তেজতা চলে আসে জন্য পাঁচটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলবো একটি শক্তিখিত ওষুধ এবং চারটি মাদার টিনসা যেটা কম্বাইন করেও কিন্তু খাওয়া যেতে পারে প্রথমে যে ওষুধটি বলবো সেটা হলো কনি আম কনি আম অনেম প্রথমে অনেম দিয়ে শুরু করতে হবে তো এই অনেম অবশ্য জার্মানি ওষুধ হতে হবে আপনারা শুধুমাত্র এক ড্রাম কিনবেন জার্মানি এক ড্রাম কিনে প্রতিদিন সকালে আচ্ছা এই ওষুধটার যে লক্ষণটা বেশি দেখা যায় সেই লক্ষণটা হলো যে কোনো মূলক কোন কথাবার্তা বললে স্ত্রীর কাছে গেলে লালা বিজলা ভেঙে স্পর্শ করা মাত্র অথবা লালা না হলে বীর্যপাত না হওয়ার আগেই তার বীর্যপাত হয়ে যায় হয়ে নিস্তেজ হয়ে যায় অথবা বীর্যপাত না হয়ে এমনিতেই নিস্তেজ হয়ে যায় সেক্ষেত্রে কনিয়াম খুব ভালো কাজ করে থাকে যেখানে লিঙ্গের খর্বতা চলে আসে এই অনেম ওষুধটি অনলি দুই ফোঁটা করে সকালে খালি পেটে জিহ্বার উপর দিয়ে খেতে হবে এবং দুপুরে খালি পেটে উপর দুই খেতে হবে দিন দিন খাওয়ার পর এক মাস অপেক্ষা করতে হবে এরপরে প্রয়োজনে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলে আবার এর ওষুধ পাওয়া বাড়িয়ে দিবেন তো তাহলে প্রথমে অনেম মানে এক হাজার শক্তি খেতে হবে সাত দিন সকালে এবং দুপুরে এক গ্রাম খেলে যথেষ্ট জার্মানি এরপরে দুই নাম্বার যে ওষুধটি বলবো সেটা সেটা হলো মাসকাস ওষুধটা খুবই কঠিন তারপরেও চেষ্টা করতে হবে এটা যাতে ডায়াবেটিসের সমস্যা আছে নজরঙ্গ হয়ে গেছেন অর্থাৎ পোষা প্রচন্ড বেড়ে গেছে চেপে রাখা যায় না দুর্বলতা মনে হয় তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে মাছ কাছ ওষুধটি এটা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে তিন নম্বর যে মাদার টিংচার বলবো সেটি হলো সেলিক্স নাইগেরা সেলিক্স নাইগেরা মাদার টিংচারটি কিন্তু মহপতি জগতে নাম করে একটা মাদার টিংচার জন্য অক্ষমতার খুবই কার্যকরী একটি ওষুধ যাদের পোশাক টয়লেটে বেগ দিলে ধাতু বের হয়ে যায় লালা বিজলার মতো চলে আসে সামান্য উত্তেজনাতে পর্যাপ্ত পরিমাণ লালা বিজলা আসে ঘুমের করে দেখা যায় যে অল্পতে মানে স্বপ্ন না দেখে লালা বিজলা ভেঙে যায় অর্থাৎ এক কথা যাদের অতিরিক্ত পরিমাণ লালা বিজলা আসে মিল কাজ ভেঙে যায় তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে ওষুধটি দশ ফুটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে তিন নম্বর যে বলবো সেটি হলো অ্যাসিড ফস অ্যাসিড ফস মাদার টিংসের ওষুধটি স্টুডেন্ট লাইফের থেকে শুরু করে শেষ পর্যন্ত কাজ করে থাকে ছোট সময় যাদের অতিরিক্ত অর্থাৎ যৌবনের শুরুতে যারা অতিরিক্ত হস্তমর্তন করেছেন এবং যাদের অত্যন্ত স্বপ্ন দোষ হয়েছে অর্থাৎ স্বাস্থ্য ভালো ছিল এখন বিভিন্ন কারণে স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে বুক ধরফর করে অস্থিরতা চলে আসে বসে আছে উঠে দাঁড়াতে গেলে চোখে ভিতরে অন্ধকার মনে দেখে তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে এটা সময় বৃদ্ধি করবে উত্থানজনিত সমস্যার সমাধান করবে ওষুধটি দশ ফোটা ঠান্ডা পানি সহ দিনের তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে পাঁচ নাম্বার যে ওষুধটি সেটা হলো রক্ত সঞ্চলন করে থাকে লিঙ্গের যখন রক্ত সঞ্চলন কমে যায় যখন সেক্স উত্তেজনা আসে তখন কিন্তু সারা শরীরে রক্ত চলাচল করে বিশেষ করে হাড়ের থেকে লিঙ্গের ভিতর সব থেকে বেশি করে থাকে তো যখন এই হাড়ের থেকে লিঙ্গের ভিতরে রক্ত চলাচল কমে যাবে তখনই কিন্তু এই উত্থান সমস্যা আসবে অর্থাৎ সর্বশেষ দিলে উত্থান হচ্ছে কিছুক্ষণ পরে নিস্তেজ হয়ে যাচ্ছে তো সেই ক্ষেত্রে প্যানার চিনছেন খুব ভালো কাজ করে থাকে ওষুধটি দশ ফোটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে তাহলে কনিয়াম ওষুধটি সাত দিন সেবন করে এক মাস অপেক্ষা করতে হবে আর মাদার টিংচার চারটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে প্রয়োজনে ছ মাস পর্যন্ত সেবন করা যেতে পারে অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে বিশ্বাস জায়গা থেকে নিতে হবে গেলে অবস্থায় নিতে হবে আর যদি যে ডাক্তার সেই ডাক্তারের কাছ থেকে ওষুধ হবে কারণ চাইবে সর্বোচ্চ ওষুধ দিতে তার ক্যারিয়ার বাড়ানোর জন্য ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ